দর্শক, আপনাদেরকে একেবারে শর্ট টাইমে দিয়ে দিব, একদম অল্প সময়ের মধ্যে। সেটা কিভাবে সম্ভব সেটা আজকে একটু আপনি একদম ভাই ক্লিয়ার বলে দিব। আজকে একটু ফুল ভিডিও দেখেন, সব জানতে পারবেন। প্রথম নাম্বার কথা, আপনারা বলেন রাজু ভাই কেন ফোন ধরেন না, ভাই কেন ফোন ধরেন না। ভাই আপনার মতো আরো হাজার হাজার মানুষ আমাকে ট্রাই করতেছে, এটা হয়তো আপনি বুঝতে পারতেছেন না। বাংলাদেশে 64টি জেলা আছে, 652টি থানা আছে, এটা হয়তো অনেকে আমরা জানি না ভাই। এক একটা থানার থেকে এক একটা ফোন আসলে 652টি ফোন আসে, এটা আমরা অনেকেই বুঝতেই পারি না। সেই ক্ষেত্রে ভাই আপনাদের কি করব, আপনার বাসা টেকনাফে, ওই আপুর বাসাও টেকনাফে। আপনারে কি করব, ওই আপুর 10 জনের ফটো পাঠাবো। ওই 10 জন যদি আপনার পছন্দ হয়, ওইখান থেকে 5 জন পছন্দ হয়েছে, ওই 5 জনের আপনার ফোন নাম্বার দিব। আপনি তার ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করে নেবেন যে কোনো একজনকে ওইখান থেকে। সেই ক্ষেত্রে ভাই আপনারা বলেন কেন ভাই ফোন ধরি না ভাই? ফোন ধরবো কি ভাই, যে ফোন দেয় সেই বলে রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, ভাই একটা ফোন নাম্বার দেন। এখন ভাই একটা কথা বলি, আমাদের আপুদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বার আপনি কাউকেও দিবেন না, আগে আপনি ওই ভাইকে দেখাবেন। ওই ভাইকে দেখার পরে যদি আমার পছন্দ হয় তার বায়োডাটা আমাকে বলবেন, ওইটা শুনেও যদি ভালো লাগে ঠিক আছে আমার ফোন নাম্বার আপনি তাকে দিবেন। এখন একটা কথা বলি ভাই, ওই আপুর সাথে কথা বলতে হবে, ওই আপুর মা মানে ওই আপুর মায়ের সাথে কথা বলতে হবে, ওই আপুর বাবার সঙ্গে কথা বলতে হবে। সেই ক্ষেত্রে ভাই আমার অনেকটা সময়, অনেক অনেক সময় নষ্ট হবে। ওই আপুর মাকে যখন বলবো দেখেন ভাইয়ের, আমাদের যে ভাই যে আপনার মেয়েকে বিয়ে করবে তার বয়স একটু বেশি, তাতে সমস্যা কি, প্রবাসে ছিল, হয়তো প্রশাসনে চাকরি করে, কিন্তু আপনি সারা জীবন আপনার মেয়ে সুখী মানে সুখে থাকতে পারবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে অনেকটা হেল্প করবে, আপনাদের একটা জামাই না, আপনাদের একটা ছেলে, সেটা আপনি মনে করেন। তাহলে কি আপনার মেয়ে যদি একটা অল্প বয়সী ছেলের সাথে বিয়ে দেন, কয়দিন পরে সে আর একটা বিয়ে করলো, তাহলে কেমন হবে? একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিলে কি হবে, আপনার মেয়েকে অনেক অনেক ভালোবাসবে। এটা যদি ভাই সত্যি কথা বলি বুঝাই, তাহলে আমার অনেক সময় ব্যয় হবে ভাই। ওই আন্টি বলবে ঠিক আছে তো আমি তো গার্জিয়ান না, গার্জিয়ান হলো মেয়ের বাবা, তুমি একটু মেয়ের বাবার সঙ্গে একটু কথা বলো। সেই ক্ষেত্রে ওই আঙ্কেলের সাথে কথা বলতে গেলে আমার অনেক সময় ব্যয় হয় ভাই। এখন আপনাদেরকে যদি বলি ভাই আপনারা কিছু টাকা অ্যাডভান্স করেন, আপনাদের বিষয়ে আমি কাজ করতেছি, কোনো সমস্যা নাই ভাই। আরে ভাই আজকে এই ব্যবসা একদিন দুই দিন তিন দিন সিটারি করা যায় ভাই, 10 দিন 20 দিন কিন্তু ভাই সিটারি করে ভাই চলতে পারবো না। আমি চাই ব্যবসাটা আজীবন টিকে থাক। আপনার বাড়ির আশেপাশে অনেক সুন্দরী মেয়ে আছে, হয়তো আপনি জানেন না, হয়তো তারা বিয়ে করবে, বাজারে যায়ও তারা বলতে পারতেছে না ভাই। আপনারা কি আমার মাধ্যমে বিয়ে করে জিতেন? কখনো জিতেন না ভাই, আপনারা আরো ঠগেন। কেন বলছি ভাই, ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করতে যায় তার 1-2 লাখ টাকা লাগে, যে ভ্যান চালায় তাকে বিয়ে করতে গেলে মিনিমাম 1 লক্ষ টাকা লাগবে। তার থেকে ভালো কাউকে ওই আপু পাইলো, তার কোনো টাকা পয়সা লাগলো না, তাহলে কার ভালো হইলো বলেন? আপুর অনেক ভালো হইলো ভাই। আপনি কিন্তু বিয়ে করে জিতলেন তা কিন্তু না ভাই, ওই আপুর কিন্তু অনেকটা ভালো হইলো।
সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, আমি যে 10 জনের সাথে কথা বলবো আমার তো অনেক সময় নষ্ট হবে, সেই ক্ষেত্রে ভাই আমি কেন ফ্রিতে কাজ করব। আপনাদের বলি আমার ঘর বাড়ি এসে যাচাই বাছাই করে আপনারা প্রয়োজন হয় দেখে যান, আমাকে অ্যাডভান্স করে যান। অ্যাডভান্স না করলে আমি কাজ করব কিভাবে বলেন? আজকে 15 দিন হবে ভাই, সদস্য হয়েছে অনলি 5 জন। এখন এই 5 জন সদস্য হয়েছে, আমার এই 15 জনের টাকা খরচ হয়েছে এই কয়দিনে। এবার আমরা কিভাবে চলবো ভাই বলেন? দেখেন আমি রাত 3টা 4টা পর্যন্ত ভাই জেগে থাকি, আপনাদের সাথে এত ভাই চেষ্টা করি, এত ভালোবাসি আপনাদেরকে ভাই, আপনারা ভালোবাসাটা আমার ধরে রাখতে পারেন না। আপনারা ফোন দেই বলেন রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, এটা কখনো কেউ বলবেন না ভাই, দয়া করে আপনাদের কাছে মাপ চাই। আর অনেকের হয়তো ছবি দিছি ফোনে, আপনারা ছবি নিছেন, দয়া করে ভাই সবার ঘরে মা বোন আছে, এই ছবিগুলো কেউ ফেসবুকে ছাড়বেন না, ছাড়লে আমার অনেক সমস্যা হয়। কারণ একটা বোন যে সময় আমার কাছে আসে ওইটা মনে করি আমার বোন, কারণ সে আমাকে অনেক বিশ্বাস করে। আপনিও যে সময় আসেন আপনাকে মনে করি আমার একটা ভাই, কারণ ডান হাতও আমার বাম হাতও আমার, দুইটাই কিন্তু আমার হাত ভাই, চিমটি দিলে দুইটাই কিন্তু ব্যথা লাগবে। সেই ক্ষেত্রে ভাই কারো মনে কেউ কষ্ট দিবেন না। আপনাদের বিয়ে দিব আপনার জেলার মধ্যেই, এটা আপনি জেনে রাখেন। আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই করে উভয় পক্ষে যাচাই বাছাই করে বিয়ে শাদী করে নেবেন। দর্শক আমার কথা আপনারা বুঝতে পারছেন। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।